আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে চমৎকার ছয়টি ডিজাইনের খাট, যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে আপনাদের যে ছয়টা খাট দেখাবো সবগুলোই কিন্তু আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইন করা খাটগুলো, সবগুলো আমরা নিউ মডেল ফার্নিচারের একদম পপুলার ডিজাইনের খাট, সবার পছন্দের খাট। তার মধ্যে রয়েছে এই খাটটি গোলাপ ডিজাইনে করা। এখানে আমাদের খাট রয়েছে খুব সুন্দর ফোম কাটিং ডিজাইনের মধ্যে তৈরি করা এবং সবগুলো কিন্তু আড়াই ইঞ্চি রদ্দা খাটের। এবং যারা আজীবনে গ্যারান্টি করা খাট নিতে চান তারা এই সুন্দর খাটগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। এগুলোকে বলে আমরা সূর্যমুখী ডিজাইনের খাট এবং এই সুন্দর খাটটির নাম হচ্ছে সূর্যমুখী ডিজাইনের খাট। এটা হচ্ছে ফোম কাটিং ডিজাইন, একদম নতুন ভার্সনের ভিতর তৈরি করা একটি খাট এবং এটা আমাদের খুব সুন্দর চিকন কারুকার্যের ভিতর অনেক গর্জিয়াস ডিজাইনের মধ্যে তৈরি করা একটি খাট। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলো আমরা বরাবর মতো আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল পলিশ, যেটাকে বলে আমরা কাঠে কাঠ কালার ভিতর আমরা এই সুন্দর খাটগুলো আমরা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা খাট আমরা ছয় ফিট বা সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা এবং বিছানা আমরা লোহা কাঠের ব্যবহার করা হয়েছে, মাঝখানে ঠাসাগুলো আমরা লোহা কাঠের ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলো প্রত্যেকটা দাম বলে দিচ্ছি। তো এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের এই খাটটি আপনারা আমাদের ক্রয় করে নিতে পারবেন। এখানে একটি খাট রয়েছে সূর্য ফোম কাটিং ডিজাইনের মধ্যে তৈরি করা। এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন। এই খাটটি আমাদের দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে সুন্দর এই ডিজাইনের খাটটি নিতে পারবেন। এই পোর্শনে আমাদের একটি খাট রয়েছে যেটাকে বলে আমরা সূর্যমুখী ডিজাইনের মধ্যে তৈরি করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবেন। তার পাশাপাশি ফোম কাটিং ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। এই পোর্শনের খাটটির দাম হচ্ছে আপনার আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলো আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। এবং খাটের শুধু খাট না, আমাদের কাছে ড্রেসিং টেবিল, আলমারি, wardrobe, wall cabinet, showcase, sofa, dining table সব ধরনের ফার্নিচার রয়েছে। সেক্ষেত্রে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকিটুর মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।